এটাই না ভাই আপনার ওই যে এই যে এই ভাই।
চালু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে এই মাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বৎসরের নাম্বার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা কি?
নাম সবুজ।
সবুজ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আসছি ফুলবাক্সলা।
ফুলবাগসারা, মধুপুর থানা। আচ্ছা, এই যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মধুপুর শোরুম থেকে একটি স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আপনার সাথে আসছেন হলো আসাদ মোটরস থেকে একটি অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি নিয়ে যাচ্ছেন। এই গাড়িটা আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিন ভাই মধুপুর থেকে আইসা মধুপুর শোরুম থেকে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।